কোটা আন্দোলনকে পুঁজি করে দেশজুড়ে তাণ্ডব চালায় দুর্বৃত্তরা। সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালানোর পাশাপাশি ব্যাপক লুটপাটও করা হয়। টানা চার দিন ধরে চলা এই সংঘর্ষে পুলিশ, সাংবাদিক, শিক্ষার্থী সহ অনেকের প্রাণহানির ঘটনা ঘটে। তবে কারফিউ জারি করে সেনাবাহিনী মোতায়েনের পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। এরপরই সামনে আসতে শুরু করেছে ঘটনার পেছনের অনেক কারণ। চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে কোটা আন্দোলনের দুই সমন্বয়ক ও ভিপি নূরের। কি সেই তথ্য জানাচ্ছেন শাহাদাত রিফাত।
ষোলো থেকে বিশ জুলাই, মাত্র চার দিন কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন রক্তক্ষয়ী সংঘাতে রূপ নেয়। কোটা আন্দোলনকে পুঁজি করে দেশজুড়ে তাণ্ডব আর নৈরাজ্য চালায় দুর্বৃত্তরা। টার্গেট করে একের পর এক হামলা, অগ্নিসংযোগ ও লুটপাট করা হয় সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায়, যা ছাড়িয়ে গেছে স্মরণকালের সব রেকর্ড। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি দেশের বেশ কয়েকটি জেলায় মোতায়েন করা হয় বিজিবি। তারপরও কোনোভাবেই থামানো যাচ্ছিল না হামলা ও অগ্নিসংযোগ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে দফায় দফায় সংঘর্ষ হয় আন্দোলনকারীদের। এতে অনেক প্রাণহানির ঘটনাও ঘটে। নিহত হয় পুলিশ, সাংবাদিক, শিক্ষার্থী সহ অনেক সাধারণ মানুষ। বাধ্য হয়ে সরকার কারফিউ জারি করে, মোতায়েন করা হয় সেনাবাহিনী। এরপরেই পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। দৃশ্যমান হতে থাকে কোটা আন্দোলনের নামে দুর্বৃত্তদের তাণ্ডবের নানা চিত্র। সামনে আসতে শুরু করেছে ঘটনার পেছনের অনেক কারণও। গ্রেফতার করা হয়েছে হামলায় জড়িত অনেককেই। এর মধ্যে গ্রেফতার হওয়া গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল ইসলাম নূরেরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। জানা যায়, আন্দোলনের নামে সরকার পতনের জন্য নূরের সঙ্গে আলোচনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও সারজিস আলম।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
মূলত গেল আঠারো জুলাই রাত দশটায় মোবাইল ফোন এবং মেসেজে এ বিষয়ে আলোচনা করেন তারা। এ সময় সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়েও তাদের মধ্যে আলোচনা হয়। সেতু ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় বনানী থানায় করা মামলায় এক প্রতিবেদনে মামলার তদন্ত কর্মকর্তা ও ডিবি পুলিশের ক্যান্টনমেন্ট জোনাল টিমের পরিদর্শক আবু সাইদ মিয়া এই তথ্য জানান।
রিমান্ডে নূরকে জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে তদন্ত কর্মকর্তা প্রতিবেদনে উল্লেখ করেন, জিজ্ঞাসাবাদকালে আসামি জানান, গত পাঁচ জুন সরকারি চাকরিতে কোটা সংক্রান্ত আদালতের রায়ের পর থেকে সে তার ঘনিষ্ঠ নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, আসিফ মাহমুদ, আক্তার হোসেন এবং আহনাফদের সঙ্গে যোগাযোগ করেন। পরে আঠারো জুলাই রাত দশটায় নাহিদ ইসলাম এবং সারজিস আলমের সঙ্গে মোবাইল ফোনে এবং মেসেজে সরকারি চাকরিতে কোটা সংস্কার এবং বর্তমান সরকারকে পতন করার জন্য তাদের মধ্যে আলোচনা হয়। এছাড়া প্রতিবেদনে আরও বলা হয়, আলোচনার এক পর্যায়ে নূরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও সারজিস আলম দাবিগুলো মেসেজ করে লিখে দিতে বলেন। পরে নূর শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, ইন্টারনেট সচল করা, ছাত্রলীগ যুবলীগের জড়িত সন্ত্রাসীদের গ্রেফতার করা, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ সরকারের পদত্যাগ ইত্যাদি দাবি লিখে দেন। এদিকে ছাব্বিশ জুলাই পাঁচ দিনের রিমান্ড শেষে নুরুল হক নূরকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা।